আমি মোহাম্মদ কাউসার বলছি মায়ের দোয়া গোট ফার্ম থেকে। আপনারা জানেন প্রতিনিয়ত আমি ভিডিও ছাড়ি আমার পেজে, আমার ফেসবুক, ইউটিউব চ্যানেলে, আর বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসে। আজকে এক বড় ভাই আসছে দুই ভাইকে নিয়ে, মানে নোয়াখালীর থেকে, মানে আটটা বাচ্চা কিনছে, দুইটা খাসি বাচ্চা আর ছয়টা পাটি বাচ্চা, মেয়ে বাচ্চা। তো আপনারা জানেন আমার ভিডিও দিকে আসছে, অসম্ভব ধন্যবাদ ভাইকে জানাই যে ভাই আগামীকাল কথা হয়েছে, ভাই আসতেছে, আসছে আজকে সকালে। আসার পরে দেখে নিচ্ছি আটটা বাচ্চা কত তো নিচে, কোথার থেকে আসছে ভাইয়ের মুখে তো অবশ্যই শুনবেন আপনারা, আর পুরোটা ভিডিও দেখবেন, শেয়ার করে দেবেন, অন্য জেলার মানুষের আসার জন্য মানে ইয়া করে দিবেন যা নির্ভয়ে আসতে পারে, কীভাবে কিনছে কীভাবে আশেপাশে বিস্তারিত পুরোটা বাইরে শুনেন। এই দেখেন এই যে বাচ্চাগুলা ভাই আনছে, আর ভাই কোথার থেকে আসছে বড় ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আপনি কোথার থেকে আসছেন আর কতটা কিনছেন? আপনি তো দেখা গেছে আমার সাথে কীভাবে পরিচয় হয়েছে একটু বিস্তারিত বললে ভালোই তো।
ভাই আপনার ভিডিও দেখি ইউটিউবে, আমরা আসছি নোয়াখালী থেকে, নোয়াখালী সোনাইমুড়ি থেকে আসছি আমরা।
জি জি, নোয়াখালী কোন জায়গা থেকে ভাই? নোয়াখালী তো অনেক কাস্টমার আসছে আমার, সোনামুড়ি থেকে আসছেন। যাক আলহামদুলিল্লাহ ভাই আসছে, বাইরে অসম্ভব ধন্যবাদ। এই যে বড় ভাইও আসছে সাথে, ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আমার প্রিয়া ভিডিও তো প্রতিনিয়ত দেখেন নাকি?
জি অবশ্যই সবসময় দেখি।
যাক ভাইকে অসম্ভব ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য, আসার জন্য। আর ভাই মানে আসলে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে অনেকেই অনেক জায়গার থেকে, যেমন ব্রাহ্মণবাড়িয়ার নামটা অনেক জায়গা অনেকে শুনলে ভয় পা, যা আসলে মানে জায়গাটা কিরকম আর টাকা পয়সা নিয়ে আসতে সমস্যা মনে করে, তার জন্য আমি ভিডিওটা করতেছি যে আপনি তো আসছেন কোনো সমস্যা হয় নাই না?
না না ভাই, কোনো সমস্যা নেই।
যে আসছে আমার খামারে আসছেন, বাচ্চাগুলো দেখছেন, কথা কথা মিল পাইছেন তো ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, পাইছি কিন্তু।
আর আচ্ছা এই যে আটটা বাচ্চা, এই যে আটটা বাচ্চা আবার দেখাচ্ছি, খাসি দুইটা বাচ্চা, খাসি বাচ্চা হয়েছে এই যে এই একটা বাচ্চা আর এটা, ঠিক আছে, দুইটা বাচ্চা খাসি আর ছয়টা বাচ্চা মেয়ে বাচ্চা। ভাই আটটা বাচ্চা কত নিচ্ছেন এটা কাস্টমারকে বলে দিলে সুবিধা হইতো।
জি ভাই, আটটা বাচ্চা আমরা আশি হাজার টাকা দিয়েছি।
আশি হাজার টাকা, মানে আশি হাজার টাকার মাঝে এক হাজার টাকা ভাই কম দিচ্ছে, ভাই এটা শূন্য ভাঙছি। এই দেখেন এই আটটা বাচ্চা আশি হাজার টাকা নিচ্ছে, আপনারা অবশ্যই দেখবেন। বাংলাদেশের বিভিন্ন জেলার মানে খামারি আছে, অনেকেই বেচাকিনি করে, আপনারা দেখবেন দামগুলো বেশি হয়েছে কিনা। তো অবশ্যই ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাইয়ের ছোটো মোটো একটা খামার দিচ্ছে, আর আমিও দোয়া করি ভাইয়ের জন্য। আর ভাই আসার জন্য আবার বলতেছি ধন্যবাদ। তো ভালো থাকবেন ভাই, হ্যাঁ আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, সালাম আলাইকুম।
ওকে, এই দেখ ভাই আমরা এখন এই যে এই সিনজি দিয়ে তুলে দিব, দাম দর হওয়ার পরে কিনা বেচা হওয়ার পরে ভাই টাকা গুনতেছে, টাকা আমার বড় ভাইয়ের কাছে বুঝাই দিব। দেখেন এই যে বড় ভাই, এই যে আমার ভাইয়ের কাছে টাকা বুঝাই দিব, আপনি দেখবেন পুরোটা ভিডিও, অবশ্যই সুবিধা হবে কোথার থেকে আসছেন। আর ভাইয়া কিন্তু টাকা ক্যাশ আনে নাই, টাকা ব্যাংকেতে টাকা তুলছে। তা আপনারা এরকমভাবে ডাচ বাংলা ব্যাংক আছে, বিকাশ আছে, আপনারা ইসলামী ব্যাংক আছে, সব সুযোগ সুবিধা আছে, আপনারা সরাসরি আইসা দাম দর করার পরও টাকা তুললে মাল কিনতে পারবেন, সমস্যা নেই। দেখেন আমার ভাই টাকা বোঝা পাওয়ার পরে হ্যাঁ গুনে দিচ্ছি। এখন আমরা নিজে নিজ দায়িত্বে ছাগলগুলা গাড়ি তুলে দিয়ে আসবো। আপনারা অবশ্যই জানেন বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আসবেন, আমাদের মানে গাড়ি তোলা দেওয়ার দায়িত্ব পর্যন্ত আমাদের। কেন আমরা একটা জিনিস কি যে একটা সিএনজির মাঝে আপনারা অনেকেই বলেন যে কয়টা ছাগল নিতে পারে, মানে দশ বারোটা ছাগল আরামসে নিতে পারে। আমরা কীভাবে ঢোকাচ্ছি দেখবেন। আপনারা অনেকেই বলেন যে ছাগলগুলা কীভাবে নিবে, কীভাবে এ করবে, তার জন্য আমরা নিজ দায়িত্বে এটা আমরা এখান থেকে উনি এরা পিক আপ নিবে না, মানে বাসের বক্স করে নিয়ে যাবে, যে ভাড়াটা একদম সীমিত হবে, পার পিসে দুইশো আড়াইশো টাকা পার পিস হবে। এই দেখেন মানে সিএনজির বক্সের ভিতরে চার পাঁচটা জায়গা আর নেশা যাবে চার পাঁচটা, মানে আটটা ছাগল তো আরামসে নিতে পারবেন ইনশাল্লাহ। এই দেখেন, এই এই দেখেন, এই দেখেন, এই যে আমার খামার, এই খামারের থেকে আর এটার পাশে কিন্তু টানা, টানার পাশে কিন্তু খামার, বামনবাড়িয়া জেলা সরাইল থানা, থানার সাথে লাগা আমার খামার। এই দেখেন, এই যে ভাইয়েরা চলে যাচ্ছে, আপনারা অবশ্যই জানেন। আচ্ছা ভাই, তা ভালো থাকবেন। আমার এখান থেকে বিশুর তিন কিলোমিটার, এই বিশুর যাবে, বিশুর থেকে আমার ছোটো ভাই নিজে গাড়ি তুলে দিয়ে আসবে। এই দেখেন, এই যে ছাগল উঠছে, আরও কিন্তু ছাগল লয় তো, মানে আমরা একটা সিন্ধিতে হাইস্ট ষোলোটা সতেরোটা ছাগল নিছি। আপনারা অনেকে বিশ্বাস করবেন না যে আসলে ছাগলগুলো আরামে যাচ্ছে, দেখেন কোনো বাতাস লাগবে না। তাই আপনারা অবশ্যই ভালো থাকবেন ভাই। হ্যাঁ আচ্ছা, আর অবশ্যই আপনার এই ভিডিও দেখে শেয়ার করে দিবেন, আরেকজনের দেখার সুযোগ করে দিবেন বাংলাদেশের যে কোনো জেলার থেকে। আর আপনারা আরেকটা কথা বলতেছি, অনুরোধ করে বলতেছি, আপনারা সরজমিনে আসবেন। সরজমিনে আসলে সব থেকে ভালো পঞ্চাশ ষাটটা ছাগল দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। আপনার জন্য ভালো, আমার জন্য ভালো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।